আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত ভরাক্রান্ত এবং মনে দুঃখ নিয়ে আজকে আলোচনাটি করা, সেটা হলো সাম্প্রতিককালে বিএনপির এক নেতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর মাদ্রাসাকে এবং আলেম ওলামাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য বিভিন্ন তিরস্কারমূলক কথা বলেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিসে পাক উল্লেখ করেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ নবীদের ওয়ারিশ। এরই ধারাবাহিকতায় যারা মসজিদ মাসজিদে খেদমত করে তারা মূলত আল্লাহ রব্বুল আলামিনের হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে যাওয়া সেই পরিপূর্ণ দিন ইসলাম, পাশাপাশি আল্লাহর ইলমকে, দিনকে হেফাজতের জন্য কাজ করে। কিন্তু তাদেরকে তিরস্কার করে তাদেরকে মোল্লা পাঁচ টাকায়, পাঁচশো টাকায়, এক হাজার টাকায় বিক্রি হয়ে যায়। এরকম তিরস্কারমূলক কথার জন্য আমরা তাকে অন্তর থেকে ধিক্কার জানাই এবং জাতির কাছে আছে সে লাইভ মাপ চাবে, নচেত জুতা পিটা করে বাংলাদেশের বর্ডার ক্রস করে ভারতে পাঠানো হবে। যেমনি আমরা এই যে জালেম শেখ হাসিনাকে আমরা দূর করেছি। মনে রাখতে হবে, কোন দলে কোনো মানুষ মসজিদ, মাদ্রাসা, রাসূল, আল্লাহ নিয়ে তিরস্কার করলে সে কোনো দলের লোক না, বরং দলকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই কাজগুলো করতেছে। এই জন্য দল থেকে এই সমস্ত লোকদেরকে জুতা পিটা করে বহিষ্কার করা দরকার। কারণ যারা আল্লাহ, আল্লাহ রসুলকে, মাদ্রাসা, মসজিদকে নিয়ে কথা বলবে তাদের কোনো দলের ভিতরে স্থান থাকার কোনো বিকল্প, অর্থাৎ তাদের কোনো থাকার কোনো অধিকারই নাই। যেই যে দেশে মানুষের নাইনটি সেভেন্টি পার্সেন্ট মানুষ ধর্মভীরু মুসলমান, সেদেশে এইরকম নাস্তিকদের ভাষায় কথা বলা অত্যন্ত দুঃখজনক। অথচ এই সমস্ত লোকরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট ভিক্ষা চায়, তখন জুতার বাড়ি দিতে হবে, তাহলে ঠিক হবে। কারণ মনে রাখতে হবে, যারা মুসলিম মুসলমান, মাদ্রাসাপন্থী, আলেম ওলামা, তাদের হাতেও কিন্তু একটা টিপ আছে, একটা কি আছে, ভোট আছে। এই ভোটটা যখন চাইতে আসবেন তখন কি মোটেও শরম লজ্জা লাগবে না? আমি বলবো, এই দলের যেই নেতা এইরকম কোরআন নিয়ে, রসুল নিয়ে মাদ্রাসা মসজিদে তিরস্কার করেছে, ওলামা একরামদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে গিয়ে, তাকে অবশ্যই অনতিবিলম্বে লাইভে এসে ক্ষমা চেতে হবে, জাতির কাছে মাপ চেতে হবে, নাই তাকে জুতা পেটা করে বাংলাদেশের বর্ডার ক্রস করিয়ে দেওয়া হবে। মনে রাখতে হবে, মুসলমান লোহার বুট, যুগের পর যুগ, বছরের পর বছর এই ধর্মকে, মুসলমানকে, আলেম ওলামাদেরকে অনেক চেপে রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু রাখতে পারে নাই। এজন্য সমস্ত নাস্তিক মোরতাদ ইসলাম বিদ্বেষীকে হুঁশিয়ার করে দিচ্ছে, তোমরা সতর্ক হও, কারণ এই দিনে দিন নাই, দিন কিন্তু আবার রয়েছে। সুতরাং তোমরা প্রত্যেকেই আল্লাহর কাছে মাফ চাও, জাতির কাছে মাফ চাও, নচেত আল্লাহ মাফ করবে না। আল্লাহ আমাদের প্রত্যেককেই সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুন, আসমানি বালা জমিনি বালা সমস্ত বিপদ থেকে হেফাজত করুন, নাস্তিক মোরতাদ রাম বাম থেকে সোনার বাংলাকে হেফাজত করুন। আমিন।
থাকলে সিনায়।